কয়জন আসছো? কথা বলো, কয়জন আসছো? মুসলমান হলে সালাম দেয়, হিন্দু হলে আদাব নমস্কার, কিছু বলো, কথা বলো, ভালোভাবে কথা বলো, আমি কোনো শাস্তি দেবো না, কিছু করবো না, তাড়াতাড়ি কথা বলো। কথা বলো, কয়জন আসছো তোমরা? দুই মাস আগে না? দুই মাস হয়েছে? হ্যাঁ, দুই মাস আগে চিকিৎসা করছিলাম আশিক সাদিয়া নামে দুজন, তোমরা সেই দুজন? কথা বলো, তোমরা কি সেই দুজন আশিক সাদিয়া? কথা বলো, তোমরা কি সেই দুজন নাকি অন্য কেউ? আর যদি বুবা হয় তাহলে ইশারা করো, তোমরা কি বুবা? কথা বলতে পারো না? হ্যাঁ, কথা বলতে পারো? কথা বলো, তোমরা কথা বলতে পারো? হ্যাঁ, কথা বললে তো কোনো আমি স্প্রে করবো না, কিছু করবো না। আশিক সাদিয়া সেই দুজন, আমি ছেড়ে দিলাম, হাজির করে অঙ্গীকার ছেড়ে দিলাম। সেই দুজন আছে তোমরা? কথা বলো, কথা বলতে পারছি না? কথা বল তাড়াতাড়ি, তোর সেই দুজন? হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কয়জন? কথা বলো, কয়জন?
একজন।
নাম কি?
আশিক।
আশিক। আচ্ছা, তোমার সেই বোন কই? তোমার দুই ভাই বোন না বলছিলে?
জি।
সাদিয়া কোথায়?
আছে এক জায়গায়।
এখানে আছে?
জি না।
ডাক দাও ওরে, ডাক দাও। এই সাদিয়া যেখানে আছো তুমি, আশিকের বোন সাদিয়া যেখানে আছো তুমি সামিয়ার উপর শরীরে ভর করো। আসছো? এই সাদিয়া আসছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই রোগী এখান থেকে যাওয়ার পরে কিছুদিন পরে রোগী নাকি একদিন মাথা ঘুরে পড়ে গেছে, তাবিজ ছিল ওটা খুলে ফেলেছে। এরপরে তার স্বামী এসেছে, বলে আমি চলে যাব, সংসার করবে না, এটা বলে চলে যাবে, মরে যাবে, আত্মহত্যা করবে, এটা বলে। তোমরা করা সেটা? আগে যে তোমরা স্বীকার করছিলে তোমরা এগুলো করো, তা তোমরা অঙ্গীকার করছিলাম যে আর আসবে না, থাকবে না, রোগী সুস্থ হয়ে যাবে, তো তোমরা আবার আসছো কেন? কথা বলো, তোমরা আবার আসছো কেন? বলো, কথা বলতে হবে। তোমরা যাবে না, রুগীরা ছাড়তে পারবে না
না।
কেন? কি কি আছে রুগীর কাছে? কি আছে
যাই না, কিন্তু ছাড়তে পারবো না।
ছাড়তে পারবে না? তা ওর সঙ্গে কি কথা ছিল তোমাদের সাথে? কি ওয়াদা ছিল?
আমরা আর আসবো না।
আর যদি আসো তাহলে বোতলে ঢোকানো কথা বা মেরে ফেলার কথা ছিল না?
জি।
আচ্ছা, এখন যদি আমি তোমাদের মেরে ফেলি, হুম, দেবো?
না।
কি করো, ছেড়ে দেবো?
জি।
তাই ছেড়ে দিলে আবার কয়দিন পর আসবে? ছেড়ে দিলে আবার কয়দিন পর আসবে?
আর আসবো না।
তাই, এত সহজ। আর শ্বশুরবাড়ি থাকতে পারে না কেন, কি জন্য?
নষ্ট আছে।
ওখানে নষ্ট আছে?
জি।
কি তোমাদের? তোমাদের না মানুষের?
আমাদের।
তোমাদের। ক্লিয়ার করো তাড়াতাড়ি, ক্লিয়ার করো। আচ্ছা, তাড়াতাড়ি ক্লিয়ার। আর এই রোগীর স্বামীর কি তোরা সমস্যা হচ্ছে? ঘুমের ভিতরে কি হয়, বুকে কি মানে বুকের উপর চাপ দিয়ে বসে থাকে, এটা তোমরা করো?
না, ওটা জি না, ওটা ওর সমস্যা।
তার আলাদা সমস্যা আছে?
জি।
শারীরিক সমস্যা না জিনের সমস্যা?
জিনেরও আছে, শারীরিক আছে।
হ্যাঁ, জোরে বলো, জোরে কথা বলো।
জিনের।
তাই নাকি তোমরা করো? সত্যি কথা বলো, একবার সত্যি কথা, মিথ্যা কথা বলো না। তোমরা না সমস্যা করো? ঠিক করে বলো তাড়াতাড়ি।
না।
তোমরা করো না?
না।
তার সাথে আলাদা সমস্যা?
জি, ওর ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে আপনার সমস্যা ছিল? আচ্ছা, কি তারা কি ফিরে এসেছে আবার?
হ্যাঁ, বিয়ের পরে।
বিয়ের পরে ফিরে এসে, বিয়ের পরে আবার সমস্যা? বিয়ে হয়েছে কয় মাসে? দশ মাস। ছুটিতে আসছেন আপনি? কেন? ও আচ্ছা। পরে তোমরা আবার আমি যে আমি ছেড়ে দেওয়ার কতদিন পর আসছো তোমরা? কি হলো, উত্তর দেরি করে আসছে কেন? তোমরা কি চাও আমি তোমাদের শাস্তি দিই? হ্যাঁ, শয়তান বদমাশ কথা, ঠিক মতো উত্তর দেয়, মার দেবো কিন্তু। আমি ছেড়ে দেওয়ার কতদিন পরে আসছিস?
পঁচিশ দিন পর।
পঁচিশ দিন পরে। আমি চিকিৎসা করছি দুই মাস হয়ে গেছে না? দুই মাসের থেকে কয়েকদিন বেশি হয়েছে।
মাঝে মধ্যে আসি আমরা।
তা কি জন্য আসিস?
এমনি ভালো লাগে।
ওই পঁচিশ দিন কি একবার সুস্থ ছিল?
জি।
শ্বশুর বাড়িতে থাকতে পারতো?
তখন তো জানি।
ও আচ্ছা, তোরা যে শ্বশুর বাড়িতে কি করে রাখছিস, কি নষ্ট করে রাখছিস? তাড়াতাড়ি উত্তর দে, কি করে রাখছিস শ্বশুর বাড়িতে বল? শ্বশুর বাড়িতে কি করে রাখছিস?
কিছু করিনি।
না তোরা বললি যে নষ্ট করে রাখছিস। এক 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 সময় এক এক কথা, এক এক সময় এক এক কথা বলছিস। হ্যাঁ ফাজিল, তাড়াতাড়ি বল, কি করে রাখছিস শ্বশুর বাড়িতে? আমার তিল্লা তুলে তোদের কষ্ট হবে। কি করে রাখছিস শ্বশুর বাড়িতে?
তবে
তোরা করে রাখছিস?
হ্যাঁ।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق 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 حريق ولهم عذاب الحريق. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. কি হচ্ছে? কষ্ট হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ?
জি।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. إذا زلزلت الأرض زلزالها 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 وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها. কেমন লাগে তিলাওয়াত করছি, তা কেমন লাগছে? হুম, শরীর জ্বালাপোড়া করে জ্বলে যায়।
জি।
এখন কি করবো তোদের? মেরে ফেলবো না বোতলে ভরবো?
ছেড়ে দেন।
আবার তাই এত সহজ তোদের?
আর আসবো না।
তোরা বল, একটা এক কথা উত্তর দিবি, জবাই করে দেবো না বোতলে ঢুকাবো সেটা বল।
ছেড়ে দেন।
না, ওটা হবে না। আমি একবার ছাড়ি, একবার আর ছাড়ি না। তাই লক্ষ্মীপুর থেকে বারবার আসা সম্ভব না, ঠিক আছে? তোরা সত্যি কথা বলতো, তার স্বামী তোরা ডিস্টার্ব করে না তার সাথে আলাদা আছে? সত্যি কথা বল।
আলাদা।
আলাদা, আপনি আলাদা চিকিৎসা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কি বোতলে ঢুকবে না কি জবাই করবো সেটা বল।
ছেড়ে দেন এবার।
না, ওটা হবে না, ওটা তো সম্ভব না। বল তাড়াতাড়ি তাড়াতাড়ি। বোতলে ঢুকবে না মেরে ফেলবো? তাড়াতাড়ি বল। বোতলে ঢুকলে বেঁচে থাকতে পারবি, ঠিক আছে? আর যদি মেরে ফেলে তাহলে তো একবারে শেষ। কারণ বল, বেঁচে থাকতে চাস বোতলের মধ্যে না জবাই করে দেবো? তাড়াতাড়ি উত্তর, তাড়াতাড়ি।
ছেড়ে দেন।
না, আবার ছেড়ে ছেড়ে দেওয়ার কথা বলে আবার তেলাওয়াত করবো। ছেড়ে দেওয়ার কথা বলে কিন্তু তেলাওয়াত করবো। বল, বোতলে ঢুকে বেঁচে থাকতে চাস নাকি মেরে ফেলবো? বল।
মেরে ফেলেন।
মেরে ফেলবো? আচ্ছা ঠিক আছে, তোরা দিন না আসলে নামাজের পরে বল।
তোদের মেরে ফেলে শ্বশুর বাড়িতে থাকতে পারবো তো? ও শ্বশুর বাড়িতে নষ্ট হচ্ছে, ওটা কি ওটা কি লাগবে তাড়াতাড়ি, আমার তো মনে নেই। হ্যাঁ হ্যাঁ ওটা এটা শেষ হয়ে গেল। আর ওই যে বুকে সমস্যা করছে কি লাগবে, হাত হাত হাত, আমার তো মনেই নেই। তাড়াতাড়ি কর, হ্যাঁ তাড়াতাড়ি কি তাড়াতাড়ি। আচ্ছা ওই দোকান বন্ধ হয়ে যাবে, তারপর নিয়ে এসে যা। দোকান বন্ধ হয়ে যাবে, দোকানটা তারপর নিয়ে এসে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্পূর্ণ ক্লিয়ার কর, তাড়াতাড়ি কর। করছিস ক্লিয়ার করছিস? বাকি আছে?
না।
মুখে মুখে কর, বাকি আছে?
না।
এবার শ্বশুর বাড়িটা কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি, যাতে শ্বশুর বাড়িতে থাকতে পারে। কোথায় করে রাখছিস শ্বশুর বাড়ি? কোথায়, কোন জায়গায় রাখছিস? হ্যাঁ
ঘরের ঘরের সামনে।
কোথায়? ঘরের সামনে, মাটির নিচে নাকি?
হুম। মাটির নিচে।
কর ক্লিয়ার কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দ্রুত কর, দ্রুত দ্রুত ক্লিয়ার কর, দ্রুত ক্লিয়ার কর, দ্রুত, যাতে শ্বশুর বাড়ি থাকতে পারে।
জি।
তিরিশ পঁচিশ শ্বশুর বাড়ি থাকতে পারবে? সমস্যা হবে
বাড়ির সামনে একটা আছে, নিজের বাড়ি।
বাপের বাড়ি?
জি।
ওটা করিস না কেন? দেবো কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি ক্লিয়ার কর, তাড়াতাড়ি ক্লিয়ার কর। মার দেবো তাড়াতাড়ি।
করছি।
আল্লাহ
আহ!
আল্লাহ করছিস করছিস জীবনে ধরবি কোনোদিন মানুষকে?
আহ! করছি। না।
আল্লাহ কর কর, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার কর।
আহ! করছি তো। জি করছি।
সব নষ্ট করছিস?
জি।
শ্বশুর বাড়ি থাকতে পারবে?
পারবে।
বাপের বাড়ি থাকতে পারবে?
পারবে।
তার বুকে সমস্যা হবে?
না।
স্বামীর সাথে রাগটা করবে? হ্যাঁ রাগ করবে?
জি না। জি না।
তোর বল, মেরে ফেলবা না জবে করতে ব্যাপার শেষ কথা। হ্যাঁ মানে মেরে ফেলবা নাকি বোতলে ঢুকাবো?
মেরে ফেলে।
তোদের দুজন মেরে ফেলে আসার মতো আর কেউ আছে? হ্যাঁ কথা বলিস না কেন?
না।
জোরে বল।
নেই।
তোদের কোনো আত্মীয় স্বজন আছে? তোদের দায়িত্ব নেবে এমন কেউ আছে?
আছে, আসবে না।
দায়িত্ব নেবে না?
জি না।
সত্যি মেরে ফেলে আসবে?
সত্যি। জি না। আহ!
বিসমিল্লাহ
আহ! আহ!
বিসমিল্লাহ।
চোখ খোলেন তো, একটু বসেন, চোখ বন্ধ করেন। চোখ বন্ধ করে দেখেন তো এখানে কয়টা লাশ আছে, ডানে বামে কয়টা লাশ আছে দেখেন তো।
দুইটা।
কেউ দেখতে এসেছে? হুম, লাশ কি পুড়ে গেছে, আগুন জ্বলছে নাকি এমনি পড়ে আছে?
না, কেউ নেই। গলা কাটা পড়ে আছে।
আচ্ছা, চোখ বন্ধ করে দেখেন, আমি আগুন ধরে দিছি।
আগুন জ্বলতেছে।
আগুন জ্বলছে?
জি।
দেখতে থাকেন, আগুন অফ হয়ে গেলে আমাকে বলবেন। জ্বলছে এখনো?
জ্বলতেছে।
ভালো করে দেখতে থাকেন, অফ হয়ে অফ হয়ে যাওয়ার সাথে সাথে বলেন, পুরো ছাই হয়ে যাবে ওরা, ঠিক আছে? দেখেন তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, একবার পুরো ছাই হয়ে যাবে।
জি, পুড়ে গেছে, ছাই হয়ে গেছে।
একবার ছাই হয়ে গেছে?
জি।
শরীর এখন পাতলা না ভার?
আবার সে পাতলা।
একবারে পাতলা?
জি।
আর কেউ কি দেখতে এসেছে দেখে?
জি না।
চোখ আলহামদুলিল্লাহ।